কোনটা না, এইটা থার্ড একটা। চলো।
Charcoal chicken croissant. ভাবলাম যে পিৎজা হাটে আসবো না, তারপর এত তেড়ে বৃষ্টি নেমেছে যে শেষ অবধি পিৎজা হাটেই আসতে বাধ্য হলাম, একদম পাশের দোকানটা। এবার এসে তো কিছু খাবার অর্ডার করতে হবে, তা অর্ডার করতে গেছি, বলছে পঞ্চাশ মিনিট এখনো বসে থাকতে হবে। মানে আমাদের আগে যারা এসেছে তারাই এখনো খাবার পায়নি, তো কমেনি, বেকার দাঁড়িয়েছিলাম। তো দেখছি যে সময় নষ্ট হচ্ছে, আর বাকি দোকানেও এত রাশ, মানে ওই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম যে বাকি দোকানেও এত রাশ যে আর দাঁড়িয়ে থাকলে আর কোথাও কিছু বসার জায়গা কিছু পাবো না।
কোনটা না, এইটা থার্ড একটা। চলো। বোতল দেবে না।
Charcoal chicken croissant.
এসবের দিক থেকে আমাদের গ্লেন্স বেস্ট। তবে এই ব্রাঞ্চটা, আগে একটা ব্রাঞ্চে গেছিলাম, সেখানে যদিও কিছু খাওয়া হয়নি।
এই পাফ টাইপের জিনিসগুলো না বড্ড গায়ে পড়ে।
ওই ব্রাঞ্চটা এটার থেকে একটু বড় ছিল আর অপশানটাও বেশি ছিল। আমার যতদূর মনে হচ্ছে এই অপশানগুলো এই ব্রাঞ্চের তুলনামূলক অনেকটাই কম। Maybe I am wrong, but তাও মনে হচ্ছে। ওপরে এগুলো কি ব্ল্যাক সেসিমি সিডস না কালো জিরে?
কি জানি, এমনি খেতে কেমন?
মোটামুটি আহামরি কিছু না। বাইরে যথারীতি বৃষ্টি পড়ছে। আমরা শনিবার দিনকে তো বেরোই, এবারে কি হয়েছে শনিবার দিনে মানে বেরোই হচ্ছে একটু তাড়াতাড়ি বেরোই, মানে দিনের আলো থাকতে থাকতে বিকেল বিকেল। কিন্তু আজকে বৃষ্টির জন্য তাড়াতাড়ি মনে হচ্ছে সন্ধে নেমে গেছে, আর একটু বেরোতেও লেট হয়েছে, আর ছাতা আনতে ভুলে গেছি। মানে এটা একটা বিশাল বলদ বলদ কাজ হয়েছে আমাদের, ছাতাটাই আনিনি। এখন থার্ড ওয়েভ কফি থেকে বেরিয়ে দাঁড়িয়ে আছি। পাশেই পিজা হাট, যেখানে আমরা যাব না। এই যে করিমস, আপনারা যে করিমসে খেতে এসেছিলাম, সেই জঘন্য বিরিয়ানি। যে পিজা হাটে আসবো না, তারপর এত তেড়ে বৃষ্টি নেমেছে যে শেষ অবধি পিজা হাটেই আসতে বাধ্য হলাম, একদম পাশের দোকানটা। এবার এসে তো কিছু খাবার অর্ডার করতে হবে। তা অর্ডার করতে গেছি, বলছে পঞ্চাশ মিনিট এখনো বসে থাকতে হবে। মানে আমাদের আগে যারা এসেছে তারাই এখনো খাবার পায়নি। আর বাইরে এত তেড়ে বৃষ্টি হচ্ছে, মানে সবাই এখানে ঢুকে গেছে, সিট ফাঁকা পেয়েছে তখন সবাই ঢুকে গেছে। তা পঞ্চাশ মিনিট নাকি বসে থাকতে হবে। তা এত টাইম বসে থাকতে হবে দেখে আমরা কোনো খাবার আর অর্ডার করিনি, জাস্ট বসে আছি। মানে অনুপমও দেখছি যদি বৃষ্টিটা কমে তাহলে মানে একটা মানে বেরিয়ে যাব যেখানে একটু ঠিকঠাক খাবার দাবার পাবো। অ্যাকচুয়ালি পিৎজা খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, তো তেড়ে বৃষ্টি এলো দেখে এখানে নাম মানে ঢুকলাম, আর ঢুকে দেখি এখানে এতক্ষণ ওয়েটিং টাইম। তো জেনারেলি এখান থেকে কিছু খাবো না, আর খেলেও এখনও পঞ্চাশ মিনিট মানে বুঝতেই পারছেন এক ঘন্টা। তো অ্যাজ সুন অ্যাজ পসিবল বেরোবো, এবার বেরিয়ে দেখি কোথায় যাওয়া যায়। একটু বৃষ্টিটা ধরলেই বেরোবো। তো কমেনি, বেকার দাঁড়িয়েছিলাম, তো দেখছি যে সময় নষ্ট হচ্ছে, আর বাকি দোকানেও এত রাশ, মানে ওই দোকানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে পাচ্ছিলাম যে বাকি দোকানেও এত রাশ যে আর দাঁড়িয়ে থাকলে আর কোথাও কিছু বসার জায়গা কিছু পাবো না। এক তো আজকে শনিবার, তার মধ্যে সন্ধ্যা হয়ে গেছে, বাইরে অঝোরে বৃষ্টি পড়ছে, প্রত্যেকটা দোকান ম্যাক্সিমাম ফুল।
তো একটুখানি ভিজে ভিজে অনুপমের রুমালটা মাথায় দিয়ে কোনো রকমের ট্রাফেলে এসেছি। দেখেছেন আমি একবার ওখানে লাঞ্চে এসেছিলাম। তো এখানকার প্রাইস বেশ পকেট ফ্রেন্ডলি, অনেক কিছু আছে, বিশেষ করে ডেজার্ট আইটেম। তো তিরামিসুর এখানে অন্য জায়গায় প্রাইস অনেক বেশি থাকে, এখানকার প্রাইসটা অনেকটাই কম। আপনাদেরকে একবার ভিড়টা দেখাই, আর অনলাইনে কত অর্ডার যাচ্ছে সেগুলো দেখাই। অনলাইনের প্যাকেজিংটা বাইরে হচ্ছে, আমি দেখাচ্ছি। এই যে অনলাইনের প্যাকেট হচ্ছে, প্যাকেটের পর প্যাকেট হচ্ছে, আমি আয়নায় দেখাচ্ছি। দেখেছেন কি পরিমাণে অর্ডার যাচ্ছে। আর আমরা এখানে মেনু কার্ড খুলে দেখছি কি কি অর্ডার করা যায়।
আমরা এখন ভেবে রেখেছি যে এখানে সমস্ত কাজ মিটিয়ে বাড়ি যাবো।
এগুলো হচ্ছে নিউ অ্যারাইভাল। এখান থেকে আমি আর বেরোচ্ছি না, দুজনের জন্য বসার একটা সিট পেয়ে গেছি। আর ভেতরের অ্যাম্বিয়েন্স হচ্ছে এইরকম, প্রচুর মানুষ বাইরে ওয়েট করছে কারণ তাদের লোক সংখ্যা বেশি। আমরা একটা মানে খুব ভালো টাইমে এসেছি, সেটা হচ্ছে আমাদের যেহেতু দুজন ছিল, দুজনের একটা সিট ফাঁকা হলো, আমরা টুক করে বসে গেলাম। আমি একটু ওয়াশরুমে গেছিলাম, সেখান থেকে এসে এখানে বসে গেছি।